এটা হলো শরিফা না?
শরিফা। হুম,
ফরিদপুরে শরিফা গাছ আছে নাকি আর এরকম বাগান?
না আর কোথাও নেই না। আচ্ছা,
অনেক দিন পরে, অনেক বছর পরে শরিফা, শরিফা যে ফল প্রায় বিলুপ্ত আমাদের এই গ্রামগঞ্জ থেকে, সেটার একটা বাগান করেছেন মান্নান ভাই, জ্যোতির্ময় মান্নান। দেখেন গাছের যে হাল হকিকত, সেটা মান্নান ভাইয়ের মতোই, তার নামের মতো জ্যোতির্ময়। এবং এই বাগান তিনি করেছেন, আমার জানা মতে ফরিদপুরে আর কোনো বাগান আছে কিনা আমি জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। এখানে কতগুলো গাছ আছে মান্নান ভাই?
এখানে দুইশোটা শরিফা গাছ আছে, দুইশোটা হ্যাঁ হ্যাঁ দুইশো শরিফা গাছ আর হচ্ছে দুইশো কাটিমন গাছ আছে।
দুইশো। এত শরিফা গাছ লাগাইছেন। আচ্ছা, এটা এটা আমের মুকুল এই সময়।
হ্যাঁ, এই যে দেখেন আম মুকুল, এই যে গুটি এসে গেছে, এই যে এই যে গুটি তৈরি হয়ে অলরেডি ফুড, মানে আপনার এটা হচ্ছে কাটিমন অলরেডি হচ্ছে আপনার এই যে ফ্রুট সেটিং শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এটা কি জাতের আম?
এই যে
তাহলে এই বাগানটাকে আমরা শরিফার বাগান বলবো না আমের বাগান বলবো?
এটা এটা আসলে একটা মিশ্র বাগান করার চেষ্টা ছিল, ওই যে সেটার জন্য দেখেন এখানে হচ্ছে আমি করছি হচ্ছে পেয়ারা, যদিও পেয়ারা যত্ন করার সময় হচ্ছে না।
শরিফা।
তারপরে হচ্ছে একটু দূরে শরিফা আম, এই গাছগুলো কিন্তু বড় হবে না, মানে এই যে আমটা দিচ্ছেন এই গাছটা হচ্ছে আর একটু বড় হবে, আর একটু চড়া হবে, এই গাছটা আর একটু চড়া হবে, বড় হতে দেওয়া হবে।
হ্যাঁ, তো ঘ্রাণ আসতেছে আমের ই থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমের ফুলের ঘ্রাণ বেরোচ্ছে।
আচ্ছা, এখানে শরিফা গাছগুলো কতদিন লাগাইছেন এগুলো? এই যে একটু সামনে এগুলো দেখান, এগুলো দুই বছর হয়ে গেছে।
এগুলোর বয়স দু বছর হয়েছে। হ্যাঁ, দুই বছর।
এটা তো দারুণ দেখাচ্ছে।
হুম,
আচ্ছা, গোল্ডেন এইজ।
আর এই যে গাছে আছে আম ধরে আছে।
আচ্ছা, এই যে আর একটা শরিফা গাছ। এই শরিফার জাতের কি আবার ভিন্নতা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে চার জাতের শরিফা আছে।
কি কি শরিফা, কি কি জাত?
এখানে আছে হচ্ছে থাই শরিফা আছে, ভিয়েতনামি শরিফা আছে, দেশি আছে আর মিশরীয় আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি পাখি বাসা বানাইছে নাকি?
থাকতে পারে বাসা, মানে থাকতে পারে, গরমে কোথায় যাবে ওরা।
আচ্ছা আচ্ছা, তো এই এই গাছ কিন্তু
আর এখানে জমিতে আবার আছে কিছু চায়না থ্রি গাছ, এই যে দেখেন।
আপনার এই যে চায়না থ্রি লিচু না?
হুম, এখানে কিছু চায়না থ্রি লিচু আছে।
আচ্ছা, চায়না থ্রি লিচু এইটা।
হ্যাঁ, এটা এটা আসলে শরিফা না, এটা এটা হচ্ছে শরিফা গাছ লাগাইছে কিন্তু আতা ফল হয়ে গেছে, ওই গাছটা মারা গেছে, আতা ফল বড় হয়েছে, তো এটা কেটে ফেলবো।
আচ্ছা, লাগাইছেন শরিফা, হয়ে গেছে আতা। হ্যাঁ,
না আসলে আতা ফলের আতা ফলের উপর হচ্ছে ওর সায়ন বাড়তে হয়। হ্যাঁ, এখানে সব কাটিমন, থাই কাটিমনটা এটা।
এই ছোট গাছে আম ধরছে এখানে, এত ছোট গাছে আম, এই যে আমের তো ই নিতে পারছে না, মানে ওজন বহন করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, না নিতে পারতেছে না আসলে এগুলো। না আসলে এটা করছি, এটা রাখার উদ্দেশ্য হলো আমি একটু পরীক্ষা করতেছিলাম যে ওর আসলে কি ধরনের রোগ আক্রান্ত হয়, এই আমটা আসলে কি ধরনের রোগ আক্রান্ত হয় এটা বোঝার জন্য হচ্ছে আমি এই আমগুলো রেখে দিছি।
আচ্ছা আচ্ছা,
যে দেখলাম যে এগুলোতে হপার কেমন লাগে বা অন্য অন্য পোকা কেমন লাগে, তা যা দেখলাম এগুলোতে ফ্রুট ফ্লাইটা লাগে কম।
এখানে মেশিন সেট করছেন এই যে সেচ, নিজের জমিতেই, আর সিকিউরিটির জন্য ভালো ব্যবস্থা।
হ্যাঁ, সেচ দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, তালা দেওয়া।
তো এটা ফিতা পাইপ দিয়ে পানি দেন পুরো ইসে।
হ্যাঁ হুম,
এখানে চিবয়েল কেন? এখানে চিবয়েল।
এখানে দেখা গেল অনেক সময় ওষুধ দেওয়া বা বিভিন্ন কারণ লাগে, পানি লাগে তো।
আচ্ছা, এই যে একটা গাছ।
রোদটা খুব বেশি ভাই, আজকে রোদটা খুব বেশি।
হ্যাঁ, আজকে রোদ খুব চড়া।
হ্যাঁ, এটা দ্বিতীয় বছরের গাছ। হ্যাঁ, দুই বছরের গাছ।
দুই বছর হয়েছে।
হ্যাঁ, মানে গাছের এখন দুই বছর পূরণ হয়নি কিন্তু আসলে।
এখানে কত জায়গায় আছে ভাই? মান্নান ভাই, এই জায়গা এখানে কতটুকু জায়গায় এই শরিফার বাগান?
এইখানে মোট জায়গা আছে হচ্ছে একশো একশো পঁয়ত্রিশ শতাংশ।
একশো পঁয়ত্রিশ শতাংশ।
হ্যাঁ
আচ্ছা, প্রায় চার বিঘা, চার বিঘা জমি।
হ্যাঁ হ্যাঁ
তো এখান থেকে এখন পর্যন্ত যে ফল আপনি পেয়েছেন সেটা আম, আম আম কিছু পেয়েছেন।
হ্যাঁ,
তো এখন আপনার লিচু গাছ আছে মোট কত?
এখানে একটা সময় আম্রপালির বাগান ছিল, আমাদের বাগান। আমার আছে দেড়শো প্লাস।
দেড়শো প্লাস।
হুম,
তো আগে ভাগে আপনি বিক্রি করে দিয়েছেন লিচু।
হ্যাঁ,
তো এটা কি জাতের লিচু?
এটা সব দেশি লিচু।
আচ্ছা, জাহাপুরে সব দেশি লিচু কেন আপনারা করেন?
না, দেশি না, যাবে সবই আছে, কিন্তু হচ্ছে যে আমাদের কাছে আছে, আমাদের কাছে চায়না থ্রি আছে, বোম্বাই আছে, বেদানা আছে, মুজাফরপুরি আছে।
আচ্ছা, কিন্তু এখানে দেশি লিচু লিচুটা বেশি আর কি হাইলাইটস হয়েছে।
আর দেশি লিচু, দেশি লিচু হচ্ছে কি এখানে প্রাচীন কাল থেকে কিছু পুরনো পুরনো দেশি লিচু গাছ ছিল, অনেক বড় বড়।
ওই যে বড় বড় বাড়ি, বাড়িতে বড় বড় যে গাছগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ, তো সেইগুলো থেকে জাতটা ছড়ানো হয়েছে। এই গাছটা হচ্ছে রোগাক্রান্ত কম হয়, তাড়াতাড়ি ফল দেয়, তো যে কারণে হ্যাঁ ফলটা মিষ্টি হয়।
আচ্ছা, আর ফলটা অনেক মিষ্টি।
ফলটা যদি পাকে, না পাকলে টক, কিন্তু পাকলে পরে আসলেই মিষ্টি হয়।
আচ্ছা,
এই কারণে সবাই দেশি লিচুটা বেশি লাগায়, কারণ হচ্ছে ওষুধের খরচ কম।
আর একটা বিষয় কিন্তু আমাদের দেশে আছে, সেটা হলো সব কিছু চায়না, ওই ভারতের পণ্য খাইতে খাইতে এখন মানুষের মধ্যে ওই যে দেশি একটা যে ভিতরে চাওয়া,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি লিচুটা যদি আপনার পেকে যায় তাহলে কিন্তু অনেক মিষ্টি, তাহলে কিন্তু চায়না থ্রির মতোই মিষ্টি হয়।
চায়না থ্রির মতো হয়।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
বেদেনা লিচু গাছ আছে আপনার? বেদেনা লিচু সেই মানের একটা।
বেদেনা, বেদেনা লিচুটা কি আসলে?
বেদানা লিচুটা হচ্ছে এটা দিনাজপুরের একটা জাত, বিশেষ জাত বেদানা লিচু। এটা হচ্ছে অনেক মিষ্টি হয়। আমাদের এখানে আরেকটা জাত হচ্ছে ভেরি। এই দুইটা গাছই হচ্ছে আপনার এই এই মানে সাধারণত লিচু যে এখন টক থাকে বা একটা অ্যাসিডীয় ভাব থাকে লিচুর মধ্যে, এই দুইটা জাতের মধ্যে কখনো কোনো অ্যাসিডীয় বিষয়টা থাকে না, এক শুরু থেকেই মিষ্টি।
তাই না? এটা একটু বেশি খেলেও কোনো সমস্যা হয় না পেটে।
না না না, কখনোই না, এটা একদম শুরু থেকে এটা মিষ্টি। ছোট ছোট ফলও মিষ্টি, বড় ফলও মিষ্টি।
আচ্ছা, এক ধরনের আমি লিচু পেয়েছি যে লিচু মুখে দেওয়ার পরে চার পাঁচটা খাওয়ার পরে এই যে ই আছে না আপনার কীটনাশক দিয়ে আমরা জমিতে, ওইটার গন্ধ, অ্যাঙ্গির মতো একটা গন্ধ কিছু লিচুতে আসে, কিন্তু এই লিচুগুলোতে ওই সমস্যাটা নাই।
না, এইগুলো হচ্ছে কি আপনার, এটা আসলে লিচুর কারণে হয় না, এটা হচ্ছে লিচু চাষির কারণে হচ্ছে। কারণ লিচু চাষিরা হচ্ছে অতিরিক্ত বিষ ব্যবহার করতেছে এখন।
আচ্ছা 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 আচ্ছা, আমি এরকম লিচুর বাগান পাইছি, সেই লিচু বড় হয়েছে কিন্তু মুখে দেওয়ার পরে চার পাঁচটা খাওয়ার পরে যে অ্যাঙ্গোফিল নাকি ওইটার নাম অ্যাঙ্গোফিল, অ্যাঙ্গোফিল নামে যে বিষ, ওই বিষের গন্ধ আমার কাছে লিচুর মধ্যে এরকম পাওয়া গেছে।
তো হুম হ্যাঁ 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 হুম হুম না, ওইটা এটা হচ্ছে আপনার অতিরিক্ত বিষ ব্যবহার করা নাকি আসলে ফল পাকার সময় বিষ কম ব্যবহার করতে হয়, এটা হচ্ছে উচিত।
ঠিক আছে,
কিন্তু বেশি ব্যবহার করলে ফল নষ্ট হয়ে যায় বা দুর্গন্ধ হয়ে যায়, এরকম সমস্যা।
তো যারা আপনার কাছ থেকে আম কিনতে চান, এই যে আপনার আম তো সুন্দর, তাদেরকে কি বলবেন, কিভাবে কি করবেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের সরাসরি হচ্ছে যে আমি সরাসরি বলি যে আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে, অথবা জাহাপুর বাজারে এসে আমার কথা জিজ্ঞেস করলে সবাই দেখাই দেবে। এখানে এসে বাগান থেকে আম তাদের নিয়ে যাবে। কারণ হচ্ছে কি আমার হচ্ছে ওই হ্যাঁ দশ তারিখ থেকে শুরু হবে, আর হিমসাগরটা হয়তো জুন মাসের ছাব্বিশ তারিখ থেকে বা আঠাশ তারিখ থেকে পাকা শুরু করবে আশা করতেছি।
জুন মাসের দশ তারিখের পর থেকেই। তো মান্নান ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক সময় দিলেন, ভালো থাকবেন।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে।